দেশ নায়ক তারেক রহমান কিভাবে আমাদের দেশের পরিধি বাড়ানো যায়, গরুর মলমূত্র খেয়ে জীবন ধারণ করে। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। চায়না থেকে আমি মোহাম্মদ শফিক উদ্দিন আপনাদের সামনে হাজির হয়েছি বাংলাদেশ নিয়ে কিছু কথা বলতে। বর্তমান সময়ে যখন আমাদের বাংলাদেশ থেকে ফ্যাসিস্ট সরকার পালিয়ে অন্য দেশে আশ্রয় নিয়েছে, ঠিক তখনই আমাদের দেশের বিরুদ্ধে কঠিন চক্রান্ত চলছে, যা করছে আমাদের প্রতিবেশী রাষ্ট্র। আমাদের প্রতিবেশী রাষ্ট্র থেকে আমাদের ফ্যাসিস্ট সরকার যে কিনা আমাদের দেশ থেকে পালিয়ে গিয়েছে, তারা সেখানে বসে আমাদের দেশ বিরোধী ষড়যন্ত্র করছে, যা আমাদের দেশের জন্য খুবই ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা আছে। আজকে আমাদের বাংলাদেশে যারা আছেন, বর্তমান সময়ে আমাদের দেশকে যারা নেতৃত্ব দিচ্ছেন, তাদেরকে বলবো, আমরা যারা প্রবাসে আছি এবং যারা দেশে দেশের তরুণ প্রজন্ম আছে, আমরা কোনো দেশকেই ভয় পাই না। দেশে যারা আছেন, দেশ যারা পরিচালনা করছেন, অবশ্যই আপনারা আমাদের তরুণ প্রজন্মকে সঠিক শিক্ষা দিন এবং আমাদেরকে সেভাবেই প্রস্তুত করুন। আমি ভেবে অবাক হই যে একটা জাতি গরুর মলমূত্র খেয়ে জীবন ধারণ করে, তারা কিভাবে আমাদেরকে হুমকি দিতে পারে। আমি এটাই ভেবে অবাক হই, যারা গরুর মলমূত্র খায় এবং সেই মলমূত্র খেয়ে প্রচার করে এটা তাদের একটা প্রসাদ এবং মেডিসিন, সেই জাতি কিভাবে আমাদেরকে হুমকি দিতে পারে সেটা আমার বোধগম্য নয়। আসুন, আমাদের দেশে যারা আছি, আমরা তরুণ প্রজন্ম যারা আছি, আমরা দেশের প্রয়োজনে, দেশের দশের প্রয়োজনে সবাই মিলে ঐক্যবদ্ধ হই এবং নিজের জীবন দিতে প্রস্তুত হই। অবশ্যই আমরা প্রস্তুত আছি, শুধু আমাদের একটা ঐক্য প্রয়োজন। যারা দেশ পরিচালনা করছেন, বিভিন্ন রাজনৈতিক প্রেক্ষাপটে যারা আছেন, যারা দেশকে ভালোবাসেন, আপনারা সকলে মিলে ঐক্য গড়ে তুলুন, আমরা আপনাদের পাশে আছি। আমার দেশে হিন্দু মুসলিম তথা সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠতা নিয়ে প্রশ্ন তোলা হয়। আরে ভাই, আমার দেশ, সে হিন্দু হোক, মুসলিম হোক, অন্য ধর্মের হোক, সে আমার দেশের মানুষ। আমার দেশে বসবাস করা প্রত্যেকটি নাগরিকের অধিকার আছে তাকে বাংলাদেশি বলার। সেখানে সংখ্যালঘু বলতে কোনো কিছু নেই। কে হিন্দু, কে মুসলিম, কে বৌদ্ধ, কে খ্রিস্টান, সেটা দেখার সময় নেই। দেশকে ভালোবাসার ক্ষেত্রে আমরা সকলেই ঐক্যবদ্ধ। যারা আজকে দেশে সংখ্যালঘু হিসেবে নিজেদেরকে পরিচয় দিয়ে দেশের বর্তমান পরিস্থিতিকে অরাজকতা সৃষ্টি করার লক্ষ্যে কাজ করছেন, আপনাদেরকে বলবো দেশকে ভালোবাসুন।
আমাদের ভারত, পাকিস্তান বা অন্য কোনো দেশ কে শত্রু কে মিত্র তা দেখার সময় নেই। আমাদের প্রথমেই আমার দেশকে ভালোবাসতে হবে। আমাদের বন্ধু মহলে অনেককেই দেখেছি যে কিনা একজন মুসলমান বন্ধু মারা গেলেও ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন পড়ে থাকে, এবং কি এমনকি যখন আমাদের ধর্মীয় অনুশাসন মেনে চলার সময় হয় তখন অন্য ধর্মের যারা আছে তারা তাদের ধর্মীয় কার্যক্রম বন্ধ করে ফেলে। ঠিক তেমনিভাবে যখন একজন হিন্দু মারা যায়, একজন মুসলমান বন্ধু কিন্তু তাকে শ্মশানে নিয়ে যাওয়ার জন্যে এগিয়ে যায়। তাহলে কিসের অসাম্প্রদায়িকতা, কিসের সংখ্যালঘু এবং কিসের সংখ্যাগরিষ্ঠতা? অবশ্যই আমাদের এই বিষয় না দেখলেও চলবে। আমাদের প্রথম কথা হচ্ছে আমরা একজন বাংলাদেশি, আমরা বাংলাদেশের নাগরিক, আর একজন বাংলাদেশের নাগরিক হিসেবেই আমাদের সকলেরই অধিকার প্রতিষ্ঠা করতে হবে। আমাদের কোনো সংখ্যাগরিষ্ঠতা নেই, সংখ্যালঘু নেই, আমরা প্রত্যেকেই বাংলাদেশি। আসুন আমরা প্রত্যেকেই ঐক্য গড়ে তুলি এবং আমাদের দেশ গড়ার লক্ষ্যে নিজেদেরকে প্রস্তুত করি। সময় এসেছে এখন ঐক্যের জন্য সকলেই প্রস্তুত হন। আমি প্রস্তুত আছি, আপনি প্রস্তুত তো? বলি দাদা, দেশ দখল করবেন? আসেন না দাদা, কবে দখল করবেন বলেন? বেশি কিছু লাগবে না, আমাদের বাংলাদেশের কিছু উপজেলা আছে যাদের সামনে আপনারা টিকতে পারবেন না, তাই বাংলাদেশ দখল করার শখ আপনাদের মিটে যাবে। আজকে আমার মনে পড়ছে একটি কথা, আমাদের দেশের স্বনামধন্য রাজনীতিবিদ দেশ নায়ক তারেক রহমান একটি কথা বলেছিলেন অনেক দিন আগে একটি ইন্টারভিউতে, কিভাবে আমাদের দেশের পরিধি বাড়ানো যায় সেই বিষয়টা নিয়ে উনি একটি আলোচনা করেছিলেন। আজকে আমরা বারবার সেই বিষয়টি মনে করছি, দাদা আপনারা আসেন, আমরাও পরিকল্পনা করি আমাদের দেশের পরিধি কিভাবে বাড়ানো যায়। আপনারা আমাদের দেশ দখল করতে আসবেন আর আপনাদেরকে আমরা এমনিতেই ছেড়ে দেব? আপনারা ভালোবাসা নিয়ে আসুন, আপনাদেরকে আমরা ভালোবাসা দিব। আমাদের দেশ দখল করার পরিকল্পনা নিয়ে আসুন, আপনাদের সেভেন সিস্টারও থাকবে না। আমরা আপনাদের সেভেন সিস্টারে ঝামেলা করব। আমরা তারেক রহমানের বক্তব্য এখন মন প্রাণ দিয়ে বিশ্বাস করি এবং তাকে আমরা অনুসরণ করি। তিনি বলেছিলেন আমাদের দেশের পরিধি কিভাবে বাড়ানো যায় সেই বিষয়ে আলোচনা করেছিলেন, আমরা তার সাথে একমত আছি। তিনি যদি আমাদের নেতৃত্ব দেয়, আমরা আমাদের দেশের পরিধি কিভাবে বাড়ানো যায় সেই পরিকল্পনা করব, যদি আপনারা আমাদের দেশ দখল করার পরিকল্পনা করেন।
আশা করব আপনারা নিজেদেরকে সংযত করবেন, আমাদের প্রতিবেশী রাষ্ট্র হিসেবে আমাদের প্রতি বন্ধুত্বপূর্ণ আচরণ করবেন। অন্যথায় আমাদের দেশে আক্রমণ করতে আসলে আপনাদের দেশের সেভেন সিস্টারও ক্ষতির মুখে পড়বে। কথাটা যেন মনে থাকে। আর একটি কথা আমাদের সকলকেই মনে রাখতে হবে, আমাদের দেশের রাষ্ট্র ক্ষমতায় যারাই আসবেন, বর্তমান সারা বিশ্বের প্রেক্ষাপট ভিন্ন হতে চলেছে। আমাদের দেশ সহ শুরু করে সমগ্র বিশ্বেই একটা মেসাকার অবস্থা চলছে, যা সারা বিশ্বের জন্য হুমকি স্বরূপ। তাই যারাই আমাদের দেশের ক্ষমতায় আসবেন তাদের প্রতি আমাদের আহ্বান থাকবে, আমাদের দেশের নিরাপত্তার স্বার্থে, দেশের মানুষের নিরাপত্তার স্বার্থে আমাদের দেশে কিছু গোপন বাংকার তৈরি করা খুবই জরুরি হয়ে পড়েছে। কেননা বর্তমান বিশ্ব খুবই হুমকির মুখে আছে, কখন কি হতে যাচ্ছে তা আমরা কেউ বলতে পারি না। তাই আমাদের দেশের নিরাপত্তার স্বার্থে, দেশের মানুষের নিরাপত্তার স্বার্থে অবশ্যই আমাদের দেশে কিছু বাংকার স্থাপন করা অত্যন্ত জরুরি। যারাই ক্ষমতায় আসবেন এই বিষয়টা অবশ্যই মাথায় রাখবেন। যদি আমরা এই ক্ষেত্রে সফল হতে পারি, আমরা আমাদের দেশকে নিরাপত্তা দিতে অবশ্যই সক্ষম হব।